এই দেখো আমার মাম্মাম লিখেছে, দেখো প্রথমের লাইন আমি লিখে দিয়েছি, তারপরে আমার মেয়ে লিখেছে, তারপরে আমি, তারপর মেয়ে, তারপর আমি, তারপর মেয়ে, এরকম করে করে লিখেছে দেখো 70 পর্যন্ত। এই দেখো আমার দুষ্টালানি হাই করছে, ঠিক আছে। আমার সোনাকে নতুন একটা প্রাইভেটে ভর্তি করেছি, দুদিন হলো গেল। দিয়ে ওখানে খাতা দিয়েছি, খাতায় বলেছি লেখাতে, খাতায় লিখবে, সব কিছু করবে, বাড়ির কাজ দেবে, সব করবে। এটা আমি করালাম বাড়িতে এখন বসে বসে। আর স্কুলের খাতা তো ওটা আলাদা আছেই, ওগুলোর ভিডিও করিনি তোমাদের সঙ্গে শেয়ার কোনো দিন। এই দেখো আমার মেয়ের গাড়িটা কিন্তু আমি চালাচ্ছি, কেউ কিন্তু কোনো দিক দিয়েই মানে ব্যাটারির সাহায্যে, রিমোটের সাহায্যে আমাকে চড়াচ্ছে না, আমি নিজে নিজেই একা ক্যারি করে চালাচ্ছি। দেখতে পাচ্ছ একটা পা কিন্তু আমার বাইরের দিকেই আছে, আমি কিন্তু ঢোকাইনি, মানে আর ঢোকাবো কোথায়, জায়গা ছিল না। আর একটু যদি আমি রোগা হতাম তাহলে বেশ ভালো হতো। ওই দেখো আমার একটা পা কিন্তু বাইরের দিকেই ঝুলছে। তো চলো ওই মাথা অবধি যাব, মাথা থেকে আমি আবার ব্যাক করে আসবো। আর বেশ ভালো লাগছে, ফার্স্ট টাইম চালাচ্ছি মেয়ের গাড়িটা, একটু আনন্দ আনন্দও লাগছিলো। ওই দেখো ওই নিচে নেমে পড়েছিলাম, নিচ থেকে ব্যাক কেটে আমি আবার আসছি। এই প্রথম চালালাম, আমাদের বাড়িতে গেছিলাম, আমাদের বাড়িতে গিয়ে মেয়েকে তো সারা রাস্তা আমি চালিয়ে চালিয়ে নিয়ে গেছি রিমোটের সাহায্যে, এখন আমি নিজে ড্রাইভিংটা করছি। কেমন লাগছে তোমাদের? তোমরাও কি চালাতে চাও এরকম করে? তাহলে তোমরাও চেষ্টা করো, তোমরাও পারবে। তো যাই হোক, আমার তো বেশ আনন্দ লাগছিলো, ফার্স্ট টাইম চালালাম তো অতটা নলেজ নেই, তো কোনো অসুবিধা হয়নি, পেরে গেছি। তো আর একদিন ইচ্ছা আছে চালানো, সেদিন আরেকটু হয়তো ভালো করে চালাবো। প্রথম চালিয়েছি তবুও আমি ভালোই চালিয়েছি। মা বলছিল কি বলো তো, মা বলছিল বেশি দূর যাস না কিন্তু।
হ্যাঁ। হুম।
ওই দেখো এখানে গাড়িটা থেমে গেছে, ঠিক আছে।
নে 400 চাকলা যাইতে পারবি না।
তো ওই যে আবার মাকে বললাম একটুখানি এইভাবে ভিডিও করে দাও, তো এইভাবে ভিডিও করে দিল। এটা ভেবেছিলাম একটু ফেসবুকে ছাড়বো, ওই জন্য এইভাবে ভিডিও করতে বলেছিলাম। তো তোমরা দেখো এইভাবে একটু অ্যাডজাস্ট করে নিও, আমি আর বেশি চালাবো না, এখনই নেমেও পড়বো। তো তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও। কোনো ব্যাপার না, আর এখনকার বড় বড় চার চাকা গাড়িগুলো না এই মডেল স্টাইলেরই, তো এইভাবেই মানে সব গাড়ির সিস্টেম। এই গাড়ি যে চালাতে পারবে সে বড় চার চাকা গাড়িও চালাতে পারবে, কোনো ব্যাপার না। আমার বর বলছিল আমাকে যে এখন সব এরকম মডেল করে দিয়েছে, বড় যেসব গাড়িগুলো রাস্তায় চলে চার চাকা ওইগুলো। তো এই গাড়ি যদি তুমি চালাতে পারো তাহলে তুমি বড় চার চাকা গাড়িও চালাতে পারবা। তো আমি বললাম বা ভালো কথা, তাহলে খুব ভালো। এই যে ব্যাগ কাটানো, এদিক ওদিক সাইডে সরানো, এটা হচ্ছে প্রথম দিন চালিয়েছি তাই একটুখানি নার্ভাস লাগছিলো, কিন্তু কোনো ব্যাপার না। যদি দুদিন মাঠে প্র্যাকটিস করা যায় ওই বড় চার চাকা গাড়ি চালাতে কোনো ব্যাপারই লাগবে না, ইজি হয়ে যাবে।
আর আমার মেয়ে তো এখন ঘরে, দিদুনের ঘরে, আর দিদুন আমাকে ভিডিওটা করে দিচ্ছে। মাসি আছে আর দিদি আছে, ওরা আর লাগবে না কাউকেই, ওই জন্য আমি দেখলাম এই ফাঁকে আমি একটু চালিয়ে নিই। মাকে বললাম, মা তুমি একটু ভিডিও করে দাও। তো গাড়ি চালানোর ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের কেমন লাগলো জানিও কিন্তু। আর বহুদিন পর গাড়ি বের করেছি। আর ওপরে চলো, ওপরে কি ঠাকুর নিয়ে চলে এসেছি আজকে তোমাদের দেখাই চলো। আর কত জামা কাপড় দেখো মেলেছি, বৃহস্পতিবার করে ঠাকুর নিচ থেকে ওপরে নিয়ে চলে এসেছি। ঠাকুর পুজো দেওয়াও কমপ্লিট হয়ে গেছে। এই দেখো আমার মা লক্ষ্মী, লক্ষ্মীবারে নিয়ে এসেছি, কারণ ঘট তুলতে পারবো লক্ষ্মীবারে, ওই জন্য লক্ষ্মীবারেই নিয়েই চলে আসলাম। এই যে আমার জগন্নাথ, সুভদ্রা, মহারানী দেবী, এখানে ওনারা বসে আছেন। আর এইদিকে জানলাটা খোলা, এই জানলা দিয়ে মাসির গাছের বেলপাতা নিলে নেওয়া যায়। এই দেখো, কিন্তু আমার ওপরে ছাদেও বেল গাছ আছে, আমি ওখান থেকেই নিই, সেটা একটু দেখালাম। আর আমাকে একটু দেখালাম। আমার অবস্থা দেখো, আমি খেটে ফেটে একসার হয়ে গেছি, মানে আমি আর আমি নেই। স্নান করে সবে পুজো দিয়েই তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, তার আগে শেয়ার করিনি। এই সিংহাসনগুলো আমার বর ওপরে সব তুলে দিয়েছে একটা একটা করে, শুধু বড় সিংহাসনটা তোলার সময় আমি ধরেছিলাম। হয়েছে তো চলো, ওপরে তো থাকবো না এখন, ওই জন্য জানলাগুলো বন্ধ করে দিয়ে যাই, কারণ কি ঢুকে পড়বে সাপ টাপ। আমি বিশেষ করে সাপেরই ভয় পাই, যদি সাপ ঢুকে বসে থাকে সিংহাসনের নিচে তখন হবে আর এক কেলেকীর্তি। যাই হোক, ওই জন্য সব বন্ধ করে দিচ্ছি। আর অনেক জামা কাপড় ছিল, ভেবেছিলাম কাচবো না, এত খাটাখাটনি হয়েছে কাচবো না আমি, তাও না আমি কেচে দিয়েছি। আমি একটা জিনিস খেয়াল করে দেখেছি, বৃহস্পতিবার আসলেই না আমার প্রচুর খাটাখাটনি পড়ে যায়, কিছু না কিছু কোথা থেকে না কোথা দিয়ে আমার কাছাকাছি পড়বে। আমার বড় ওয়াশিং মেশিন কিনে দিয়েছে, এই কদিন ধরে দেখছি ওয়াশিং মেশিন আর কাচছি না, নিজেই কেচে নিচ্ছি হাতেই বাথরুমে। আমার মেয়ে পর্যন্ত বলছে, ও মা তোমাকে বাবা ওয়াশিং মেশিনটা কী করতে কিনে দিয়েছে, তুমি সব বাথরুমে হাতে কেচে ফেলছো। তো এই যে ঠাকুরটা এখানে ছিল, এই ঘরটা আজকে আর আমি পরিষ্কার করবো না। এই দেখো ঠাকুর যেখানে ছিল এখানে কত নোংরা, দেখো সিংহাসনের নিচে ছিল, তো এইটা আমি কালকে পরিষ্কার করবো। আর এইদিকে দেখো কাস্টমার এসছে বাড়িতে, এই ব্লাউজ বানাতে দিয়েছিল, সেটা নিতে এসছে। ওর মানে বিয়ে ছিল, ওর না আর কি, ওর দাদার বিয়ে ছিল, তো ওখানে পরবে বলে। এই দেখো ব্লাউজটা সত্যি খুব সুন্দর হয়েছে, ওকে পরিয়েও ছিলাম, খুব ফিটিং ফাটিং হয়েছে সুন্দর। ওখানে একটা হুক লাগানো বাকি আছে, ওটা লাগিয়ে দিলাম, দিয়ে তারপরে ও নিয়ে গেল। আর কিছু নাইটি ফাইটি দেখছো ওখানে ছড়ানো, কাস্টমার এসেছিলো নাইটি নিতে। আর এই যে এই ব্লাউজটাও আমি ওই দিনই বানিয়ে দিয়েছি তাড়াতাড়ি করে, ওই হলুদটা বানালাম, হলুদটা বানানোর পরে আমি এই ব্লাউজটাও বানিয়ে দিয়েছি। আর এইদিকে ঠাকুর ঘরে কতগুলো জিনিস ছড়ানো ছিটানো ছিল দেখেছো না, তো সেইগুলো আমি সব পরিষ্কার পরিচ্ছন্ন করে দিয়েছি, গুছিয়ে দিয়েছি। আগের দিন আর ভালো লাগছিল না গোছাতে, তাই আমি আর গুছাইনি, আর আজকে আমি সব গুছিয়ে দিয়েছি। আর আরও জামা কাপড় কিছু কেচেছি, দেখে অবশ্য বুঝতেই পারছো। আর এদিকে মেয়েকে নিয়ে চলে এসেছি হেলমেট কিনতে, বর্ষা পড়েছে স্কুলে নিয়ে যাব, ভাবলাম একটা হেলমেট ওকে কিনেই দিই। তো বর্ষায় তো আর স্কুলে যাওয়াই হলো না, একদিনও যায়নি। আর এই হেলমেটটা বড়, আমার মেয়ের খুলতে গিয়ে আবার মাথায় লাগলো, ওই দেখো ও ধরেছে। আর এইদিকে আমি আর আমার দিদি এসেছিলাম মেয়েকে নিয়ে সাইকেলে করে, কারণ গাড়ি নিয়ে আসিনি, সাইকেলে করে হেলমেট কিনতে এসেছিলাম। তো ফাইনালি আমি কোন হেলমেটটা কিনলাম সেটা একবার দেখো, এই বাক্সটার মধ্যে ছিল। আর এই হেলমেটটা আমার পছন্দ ছিল, এটা 550 টাকা দাম ছিল, কোয়ালিটি এত ভালো নয় যে এই হেলমেটটা আমি কিনেছি 950 টাকা দিয়ে, বুঝেছো? তো যাই হোক, এই টিকলিটা কেমন লাগছে বলো তো? কিন্তু ভালো লাগছে ঠিকই, কিন্তু আমি যেরকম ডিজাইন।
তো জগন্নাথের জামা কিনে এনেছি কালকে গিয়ে, জামা, মটুক আর হচ্ছে মালা। দেখো ম্যাচিং হয়নি অতটা ভালো এই যে এইটার সাথে, যাই হোক এর থেকে ভালো আর পাচ্ছিলাম না, তাই এগুলোই নিয়ে এসেছি। কারণ গত বছর এই মুটুকগুলোই পরিয়েছিলাম, এখন দেখছি এগুলোই পরালে বেশি সুন্দর লাগছে জগন্নাথকে, ওই জন্য আমি এবছরে এগুলো নিয়ে এসেছি। আর সুভদ্রার জন্য এই সাদা রঙের ড্রেসটা নিয়ে এসেছি। কেমন হয়েছে বলো তো? আমার তো খুব পছন্দ হয়েছে সাদা ড্রেসটা, ওই জন্য নিয়ে আসলাম। জগন্নাথকে এখনও অবধি সাদা ড্রেস পরাইনি একটাও, মানে সুভদ্রা মহারানীকে, তো এই বছর পরাবো। তার ম্যাচিং করে দেখো সাদা রঙের হার নিয়ে এসেছি গলার। তো এই ফিতেগুলো ছোটো ছোটো আছে, এগুলোকে আমি বড় করে দেবো, মোটা করে দেবো আর কি। ওই জন্য সব খুলেছি, দেখলাম, চেক করে দেখলাম যে সব ঠিক আছে নাকি, না পরানোর সময় তখন অসুবিধা পড়ে যাবো আমি। আর এইদিকে আমার জগন্নাথ বসে আছে দেখো।